প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভ্রমণ কথার নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ফার্ম দত্তনগরে। এই ফার্মের আয়তন 300 একর। এই দত্তনগর ফার্মের অধীনে পাথিলা, মথুরা, করিঞ্চা, গোকুলনগর ও কুশডাঙ্গা সহ মোট 5টি ফার্ম আছে। দত্তনগর সহ এই 5টি ফার্মেই বিভিন্ন ফসলের বীজ এবং ফসল উৎপাদন করে থাকে। তো এখন দেখতে পাচ্ছেন যে ধানের সময় এবং ধান লাগানো আছে। যতদূর চোখ যাচ্ছে ততদূর সবুজ আর সবুজ। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হলো দত্তনগর ফার্মের রাস্তা এবং এই রাস্তার দুই পাশে পাম জাতীয় একটা গাছ আছে। এই গাছ দিয়ে সুন্দর করে সাজানো আছে। যে কেউ যদি এখানে আসে তাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি এখানে আসেন তাহলে আমি মনে করি মন ভরে যাবে এই রাস্তার দৃশ্য দেখে, এই ফার্মের বিভিন্ন ফসলের দৃশ্য দেখে। এখন যে রাস্তাটাতে আছি এই রাস্তাটা হলো মথুরা ফার্মের রাস্তা। এর আগে কুশডাঙ্গা এবং দত্তনগর ফার্মের রাস্তা দেখিয়েছিলাম। ওই রাস্তা দুইটা পাম জাতীয় কিছু গাছ দিয়ে সাজানো, আর এই রাস্তাটা নারকেল গাছ এবং মেহগনি গাছ দিয়ে সাজানো। অনেক ছোটোবেলা থেকেই আমার এই ফার্মে আসা যাওয়া। তো আমি ছোটোবেলায় দেখতাম যে বিভিন্ন জায়গা থেকে এই ফার্মে পিকনিক বা বনভোজনের জন্য শিক্ষার্থী বা অন্যান্য বিভিন্ন বয়সের মানুষরা আসতো। পাশেই যে একটা বটবাগান আছে এই কুশডাঙ্গা ফার্মের, এই বটবাগানেই মূলত এই দর্শনার্থীরা আসতো এবং এই ফার্মের ভিতরের বিভিন্ন দৃশ্যসহ এই মাঠঘাট দেখে থাকতো।
আমি যখনই গ্রামের বাড়িতে আসি তখন একবার হলেও এই ফার্ম এরিয়াতে আসি, কারণ এখানে আসলে আমার বেশ ভালো লাগে এবং আমার মন জুড়িয়ে যায়। আমি মনে করি প্রকৃতির খুব সন্নিকটে আসা যায় এই ফার্মে আসলে। এই ফার্মের সবুজ ক্ষেত, এই ফার্মের বিভিন্ন গাছপালা, এই ফার্মের বিভিন্ন দৃশ্য আমাকে একটা গ্রাম্য ফ্লেভার দিয়ে থাকে। তো এই প্রকৃতির টানে বা এই গ্রামের ফ্লেভারের টানেই আমি মূলত এই দত্তনগর ফার্মের অধীনে যেই কয়টা ফার্ম আছে এইসব জায়গায় ঘুরতে আসি। প্রকৃতির প্রতি যে ভালোবাসা তৈরি হয় বা প্রকৃতির প্রতি যে একটা মহব্বত তৈরি হয় সেটা তার মন থাকলে হয়। তার মানে প্রকৃতিকে ভালোবাসতে হলে বা গ্রামকে ভালোবাসতে হলে, গ্রামের দৃশ্যকে উপভোগ করতে চাইলে, গ্রামের দৃশ্যকে মন থেকে দেখতে চাইলে একজনকে কবি হতে হয় না, শুধু একজন ব্যক্তির সুন্দর একটা মন থাকলেই এই গ্রাম্য পরিবেশ বা এই গ্রামকে উপভোগ করা যায়। গ্রামের মাঠঘাট বা গ্রামের দৃশ্য আমাকে একটু বেশি টানে, তার জন্যই আমি শহর এলাকা সহ গ্রাম এলাকাতেও বেশি ভ্রমণ করি এবং আমার ভিডিওতে বেশি থাকে গ্রামের দৃশ্যগুলো।